Hello friends, good morning, welcome back to our YouTube channel. আজকে আবার একটা নতুন ভিডিওর সাথে তোমাদের কাছে চলে এলাম। তো আগের দিন ভিডিও ছাড়া হয়নি, মানে কি বলতো, এই কয়েকদিন ধরে মানে আমি মানে রবিবার থেকে কাজে জয়েন করার দিন ছিল, তো কালকে একদিন কাজে গিয়েছিলাম আর শিল্পী এরকম অবস্থা, তো শিল্পীও ভিডিও করতে পারেনি আর আমিও কাজে গিয়েছিলাম, ভিডিও করা হয়নি। তো আজকে আবার একটা নতুন ভিডিওর সাথে চলে এসেছি, মানে আজকেও আমি কাজে যাচ্ছি। তো আজকে একটু ভিডিওটা অন্যরকম, আজকে বাইরের সব কিছু তোমাদেরকে শেয়ার করব, মানে আমি কোথায় কোথায় যাই, কি করে কাজ করি। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আজকে দেখাবো তোমাদেরকে সব কিছু। এই যে দেখো আমি কাজে বেরিয়ে যাচ্ছি, মানে এখন সাড়ে ছটা বাজছে। তো চলো বন্ধুরা ঘুরে আসি, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো বন্ধুরা, খুব ভালো হবে। তো চলো।
আর এই যে দেখো বন্ধুরা, আমি অফিসের মধ্যে চলে এসেছি, মানে অফিস চলে এলাম। দেখছি যে আমার একটু আসতে দেরি হয়ে গেছে, সবাই নিজে নিজে পার্সেলগুলো সাজিয়ে নিচ্ছে। মানে আমি মানে এখন সাজাতে পারি না, মানে যারা মানে পুরনো মানে অভিজ্ঞতা আছে তারা সাজিয়ে দেয় আমাকে। দুই একটা দাদা মানে খুব ভালো করে সাজিয়ে দেয়, আমি তাদের জন্য মানে পার্সেলগুলো করতে পারি ঠিক করে। মানে আমি তো এখন শিখছি কাজগুলো, যেন আমিও আস্তে আস্তে চেষ্টা করব নিজে নিজে সাজানোর। সবাই বলছে আস্তে আস্তে হয়ে যাবে, তো ওরা ওরা সাহায্য করে। আর এইদিকে দেখো মানে কত পার্সেল রাখা আছে এইদিকে ওইদিকে, হ্যাঁ সবাই নিজে নিজে পার্সেল নিয়ে বেরিয়ে যাবে।
যে ফ্রেন্ডস দেখো এখন ব্যাগ নিয়ে বেরোচ্ছি এখন। তো চলো এখন দেখা যাক কতগুলো ডেলিভারি করতে পারি আজকে। কালকে একদিন করেছি ফার্স্ট, আর আজকে যাচ্ছি। চলো বেরিয়ে গিয়েছি, ব্যাগটা আছে, ব্যাগ প্রচণ্ডই ভারী। তো দেখা যাক, সারাদিনের সব কিছু তোমাকে শেয়ার করবো, তো পুরো ভিডিওটা দেখতে থাকো। চলো দেখো মানে এতক্ষণ মানে দুটো ডেলিভারি করা হলো, মানে দুটো পার্সেল আমি দিয়েছি, মানে আমাদের একটা জীবধর পাড়ায়, মানে কান্দি জীবধর পাড়ায় ওখানে দিয়েছি। আর এই যে দেখো রাজবাড়ির পিছনে আছি, হ্যাঁ কান্দির যে নাচ পুকুর আছে, নাচ পুকুরের এখানে। তো এখানে একটা পার্সেল দিলাম, এরপরে আবার যাবো কান্দি থানার ওখানে লিচুতলার মোড়। তো যাই দেখি পার্সেল করি। মানে খুব গরম লাগছে, এত গরম, আর পিঠে ভারী ব্যাগটা আছে তার জন্য বেশি গরম লাগছে। তো চলো বন্ধুরা সারাদিনের সব কিছু তোমাদেরকে শেয়ার করবো, তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। এই যে দেখো রাজবাড়ির পিছনে আছে, এখানে একটা পার্সেল ছিল। তো চলো বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকো আজকে। ফ্রেন্ডস এই যে দেখো আবারও চলে এসেছি মানে গোপীনাথপুর, মানে আমাদের কান্দি গোপীনাথপুর। তো এই গোপীনাথপুরে একটা পার্সেল ছিল, সেটাকে দিলাম। গোপীনাথপুরে আর একটা পার্সেল আছে, ওটা দেবো, তারপরে অন্যদিকে চলে যাবো আবার। তো চলো বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকো। এই যে দেখো গোপীনাথপুরে যে কালী মন্দিরটা আছে এখানে তিন মাথার মোড়। তো চলো আস্তে আস্তে করি পার্সেলগুলো। এই যে দেখো বন্ধুরা, তো এতক্ষণ ধরে পার্সেল করছিলাম, এখনও পার্সেল শেষ হয়নি। আমি এখন কান্দি, এই যে ছাতিনা কান্দির মধ্যে আছি। তো এখানে অনেকগুলো পার্সেল ছিল, তিন চারটে পার্সেল ছিল একই জায়গায়। তো আবার যাব অন্য অন্য গ্রাম যাব। কিছুক্ষণ আগে একটু মুড়ি খেলাম, মানে কান্দি বাস স্ট্যান্ডের মধ্যে মুড়ি খেলাম। এখন অনেক জায়গায় যেতে হবে, সেই রণগ্রাম ব্রিজের ওইদিকে যেতে হবে এখন। তো চলো, কি গরম দেখছো, প্রচণ্ড অসুবিধা। হ্যাঁ গরমে মনে হচ্ছে বৃষ্টি আসবে, আবার বৃষ্টি এলে অসুবিধা হয়ে যাবে। তো চলো বন্ধুরা পার্সেলগুলো করি আস্তে আস্তে। ব্যাগগুলো, ব্যাগটা প্রায় হালকা হয়ে গেছে, মানে আমি প্রায় মানে ষোলোটা ডেলিভারি করে ফেলেছি, ষোলোটা পার্সেল দিয়ে দিয়েছি, এখন অনেকগুলো আছে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। এখন এই যে ছাতিনা কান্দির মধ্যে আছি আমি।
তো ফ্রেন্ডস এই যে দেখো কি বলবো, মানে তোমাদেরকে বললাম কিছুক্ষণ আগে যে বৃষ্টি শুরু হবে, আর এত বৃষ্টি শুরু হয়ে গেছে। এই যে দেখো মানে আমি একটা কাস্টমারের বাড়িতে দাঁড়িয়ে আছি, মানে পার্সেলটা দিতে এসেছিলাম এনাদেরই বাড়িতে। হ্যাঁ, তো এত বৃষ্টি পড়ছে দেখো, এই যে এত প্রচণ্ড তুমুল বৃষ্টি হচ্ছে। এখন বৃষ্টিটা কখন থামবে ভাবলাম, কখন যে থামবে কে জানি। হ্যাঁ, বৃষ্টিটা না শুরু হলেই পারতো, কারণ এই পার্সেল করতে করতে ভেজাও হবে না, আর ভিজলে শরীর খারাপ করবে, আর পার্সেলগুলো ভিজে গেলে তো পুরো বাঁশ, <laughs> কি বলবো। তো দেখি কখন বৃষ্টি থামবে। এই যে আমি একজনের বাড়িতে দাঁড়িয়ে আছি। হ্যাঁ, রেনকোটটাও নিয়ে আসিনি, রেনকোটটা নিয়ে এলে তো আমি বেঁচে যেতাম, কিন্তু পার্সেলগুলো সব ভিজে যেত। তো পার্সেলগুলো তো ভিজে যাবে, বৃষ্টি না থামা পর্যন্ত যেতে যেতে পারবো না। আমি ভাবলাম যে আজকে একটু তাড়াতাড়ি করে পার্সেলগুলো করে যাবো বাড়ি। তো দেখছি যে বৃষ্টিতে কোনো দিন না কোনো দিন কিছু হবেই। হ্যাঁ, আগের দুদিন যে আগে প্রথম দিন আমি চিনতে পারছিলাম না জায়গাগুলো, আজকে একটু একটু চিনে গেছি। তো ভাবলাম যে তাড়াতাড়ি করে চলে যাব। তো আজ দেখো কীরকম বৃষ্টি হচ্ছে, দেখো কীরকম কী অবস্থা। এই যে দেখো প্রচুর বৃষ্টি হচ্ছে, গাড়িটা ওই যে দেখো লাগানো আছে, আর পার্সেলের ব্যাগটা আমি এই ঘরের ভিতরে রেখেছি। তো চলো বন্ধুরা দেখি কখন বৃষ্টি থামে, আর তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, তোমরা একটু সাপোর্ট করো। হ্যাঁ, আমাদের ভিডিওগুলো একটু দেখো, স্কিপ করে ভিডিও দেখো না। তো চলো দেখি কখন বৃষ্টি থামে, এরপরে যাবো। মানে ঘনশ্যামপুরের পার্সেল আছে, রণগ্রাম ব্রিজের পার্সেল আছে, ঘনশ্যামপুরের প্রায় দুটো পার্সেল আছে। হ্যাঁ, পার্বতীপুর, রণগ্রাম ব্রিজ ওই সাইডে সব পার্সেলগুলো আছে। তো বৃষ্টি না থামলে যেতে পারবো না, বৃষ্টিটা থামুক, দেখি কখন বৃষ্টিটা থামে। তো চলো বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
আর এই যে দেখো বন্ধুরা, বৃষ্টি থামার বদলে কি মানে ভাবলাম যে থেমে যাবে, আর এত তুমুল বৃষ্টি পড়ছে দেখো কি গাড়িটা মানে একটা ওই যে ইট চাপা দিয়েছি প্লাস্টিকটা, মানে ওখানে একটা সিটটা ছেঁড়া আছে তো বসলে ভিজে যাবে, তো তার জন্য প্লাস্টিকটা চাপা দিয়ে দিয়েছি। আর এই যে দেখো কি বৃষ্টি হচ্ছে দেখো, মানে কখন যে যাব ভাবলাম যে আজকে একটু তাড়াতাড়ি করে পার্সেলগুলো করে দেবো, মানে জায়গাগুলো একটু করে চিনে গেছি, তো আর উপায় নেই, বৃষ্টি শুরু হয়ে গেছে।
ফ্রেন্ডস এই যে দেখো এখন মানে এইটা মানে আমার এদিকে লাস্ট ডেলিভারি, লাস্ট ডেলিভারি বলতে কি এখন ডেলিভারি আছে কীরকম তোমাদেরকে বলি, মানে আমাদের কান্দিতেই একটা ডেলিভারি আছে। মানে সকালে যখন ফোন করি ওনার ডেলিভারিটা ফার্স্টেই ছিল, তো ওনাকে ফোন করলাম, উনি বলছেন আমি ঘুমাচ্ছি, তুমি যখন তখন এলে হবে। আমি বললাম যে কি আমি কি আপনার টাইমে আসবো, আমাকে যখন মাল দিয়ে দিয়েছে মানে জিনিস দিয়ে দিয়েছে তখন তো আমাকে আসতেই হবে। তো উনি বলছেন যে আমি ঘুমোচ্ছি এখন, আমি দশটা ছাড়া উঠবো না, তারপরে ডেলিভারি নেবো। তো এখন দেখি যাই। হ্যাঁ, তো এখন দেখবো মানে এইদিকে আমি রণগ্রামে ব্রিজে লাস্ট, মানে রণগ্রাম ব্রিজ থেকে আট ন কিলোমিটার দূরে আমিত্তা বলে একটা গ্রাম আছে। হ্যাঁ, রণগ্রাম ব্রিজ থেকে ঢাল থেকে নেমে ওখানে পার্সেলটা করলাম। এই যে দেখো ব্যাগটা আছে, মানে এটা রণগ্রামের ব্রিজের এদিকে। তো এখানেই লাস্ট পার্সেল ছিল, এবার চলে যাবো ডাইরেক্ট কান্দি। তো পার্বতীপুর গেলাম, মানে রণগ্রাম ব্রিজের আগে পার্বতীপুর, পার্বতীপুরে একটা পার্সেল মানে ডেকে নিল না, মানে বললো যে আসুন, মানে আমি যখন কান্দি থেকে ফোন করলাম বলছে আসো, দিয়ে আর ফোন তুলছে না, ফোন রিসিভও করছে না। পার্সেলটা কী করবো, মানে ক্যান্সেল করতে হবে আমাকে। তো আর হলো না, মানে যাওয়ার পরও নিল না, এটাই খারাপ লাগলো। মানে প্রথমে বললো যে আসুন, তো এবার চলে যাবো সোজা কান্দি, দেখি সেই ম্যাডাম কি পার্সেলটা নেয় কি না। মানে এদিকে লাস্ট পার্সেল ছিল। তো চলো বন্ধুরা, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো চলো বন্ধুরা, তো এই যে দেখো বন্ধুরা, মানে আমার এতক্ষণে কাজটা শেষ হলো, মানে আমি কান্দি থেকে চলে এলাম, মানে আমি দাদুর বাড়ির এখানে আছি, মানে এখনও বাড়ি ঢুকিনি, বাড়ি ঢুকবো। মানে পার্সেল হলো, মানে আজকে আমাকে টোটাল মানে আমার পার্সেল ছিল পঁচিশটা, তার মধ্যে আমি বাইশটা করতে পেরেছি। আর মানে আর বাকি তিনটে মানে ওদেরকে ফোন করা হয়েছে, আর একটা বললাম যে ওরা ফোন মানে ডাকলো পার্বতীপুরে, তো ডাকার পর নিল না, ওই একটা ক্যান্সেল হলো। আর দুটো তো ফোনই তোলেনি, তার জন্য ক্যান্সেল করতে হয়েছে। তো আমার কাজ হয়ে গেল, চলো এরপরে বাড়ি যাব, খাওয়া দাওয়া করবো। দেখি শিল্পী আর বাবুটা আমার মা সবাই কি করছে বাড়িতে, এখন যাই। তো চলো এখন আজ কাজ শেষ হয়ে গেল, মানে সেই সকাল সাড়ে ছটার সময় গিয়েছে, এখন তিনটে বাজছে। মানে এখন মানে নতুন বলে আমি কম কম একটু কম কম পার্সেল দিচ্ছে। হ্যাঁ, যারা পুরনো আছে তারা সত্তরটা আশিটা পঞ্চাশটা করে পার্সেল করে। তো আস্তে আস্তে শিখতে হবে, মানে আমি নতুন বলে কুড়িটা পঁচিশটা এরকম করে দিচ্ছে। তো চলো আস্তে আস্তে তখন বাড়াবে। তো চলো আমি বাড়ি যাই, তারপর সব কিছু তোমাকে শেয়ার করবো। তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো বন্ধুরা। হ্যালো বন্ধুরা, এই যে দেখো মানে তারপরে বাড়ি যাওয়ার পরে খাওয়া দাওয়া করে আজকে ভাবলাম যে কিছু শর্ট ভিডিও বানাবো। মানে শিল্পী তো এখন বানাতে পারবে না, তো আমি আমাকে একা একাই কিছু শর্ট ভিডিও বানাতে হবে। আমি কাজ থেকে এলাম, তারপর তো দেখলে হ্যাঁ খাওয়া স্নান টান করে খাওয়া দাওয়া করে আজকে সময় পেলাম একটু, তার জন্য বাড়ি থেকে বেরিয়ে এলাম যে একটু শর্ট ভিডিও, এই আজকে সময় পেয়েছি, আজকে শর্ট ভিডিওগুলো বানিয়ে নিই। তো আমাদের পাড়ার একটা মানে আমার ভাগ্নে হচ্ছে সম্পর্কে, তো ওকে নিয়ে এসেছি। মানে ও ভিডিওতে আসতে খুব লজ্জা পায়, মানে আগের দিন তোমাদের পার্কে সেই প্র্যাঙ্ক ভিডিও বানাতে গিয়েছিলাম, দেখেছিলে ছেলেটাকে, হ্যাঁ ওই ছেলেটাকে নিয়ে এসেছি আজকে। তো ওকে বললাম যে চল ভাই একটু ক্যামেরাটা করে দিবি। আর বিকাশ দা তো নেই, বিকাশ দা থাকলে বিকাশ দা করে দেয়, আর বিকাশ দা তো সেই চলে গেছে হ্যাঁ কাজে। তো এখন দেখি এ মানে এই ভাইটাকে দিয়ে ভিডিওটা বানিয়ে নেব। তো এখন দেখি এই যে এলাম এখনই। তো চলো বন্ধুরা ভিডিওটা দেখো, পুরো ভিডিওটা স্কিপ স্কিপ না করে দেখো, কিছু শর্ট ভিডিও বানিয়ে নিই আমরা। এই যে বন্ধুরা দেখো আমার ভিডিও বানানো হয়ে গেল, আমি কিছু শর্ট ভিডিও বানালাম এখানে, মানে ভাইটা বানিয়ে দিল। হ্যাঁ তো কি বলবো, মানে ভাই হচ্ছে না ভাগ্নে হচ্ছে, তো যাই হোক। তো কি বলতো, ও মানে ভিডিওতে আসছে না, মানে আমি তোমাদেরকে দেখাও ভাবছি, তো ও বলছে যে না আমাকে নিও না, মানে খুব লজ্জা পায় আমার ভাইয়ের মতো। দেখেছো তো আমার মানে ব্লগ ভিডিও তো আমার ভাই খুব কমই আসে, তো এরকম এসে মানে বাচ্চা ছেলে তো ভিডিওতে আসতে খুব লজ্জা পাচ্ছে, তো আসছে না। তো এখানে কিছু ও আজকে শর্ট ভিডিও বানিয়ে দিল, চার পাঁচটা বানিয়ে দিয়েছে, তো খুবই উপকার হলো। মানে ক্যামেরা করার জন্য কাউকে পাওয়া যাচ্ছে না, এই ভাইটাকে বললাম যে ভাই একটু করে আসিস, তো ও বলেছে আসবো। তো চলো বন্ধুরা আমার ভিডিও বানানো হয়ে গেল। আর আজকে সারাদিনের সব কিছু তোমাদেরকে তো শেয়ার করলাম। হ্যাঁ আমি তো ডেলিভারি কাজ করতে গিয়েছিলাম, সেগুলো তোমাদেরকে শেয়ার করেছি সব কিছু। আস্তে আস্তে বাড়ি এসে খাওয়া দাওয়া করলাম, তারপরে এসে ভিডিও বানাতে এলাম। তো ভিডিওটা কেমন হলো অবশ্যই বলো বন্ধুরা। পরের দিন আবার নেক্সট ভিডিওর সাথে দেখা হবে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো চলো টাটা, বাই বাই। আর বন্ধুরা তোমরা একটু সাপোর্ট করো বন্ধুরা, তোমরা লাইক করছো না, সাবস্ক্রাইব করছো না, ভিডিও দেখছো না, তাহলে আমরা কি করব? আমি কি করবো বলো, এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি, প্লিজ সাবস্ক্রাইব করো। চলো টাটা, বাই বাই।